নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর ঝড় হয়ে যাওয়ার পরে মোটামুটি যা রোদ গরম দিচ্ছে, বাইরে বেরোনোর মতো না, চড়া রোদ একদম। তো তার মধ্যে এখন আমরা রান্না বান্না করব, দুপুরের খাওয়ার ব্যবস্থা করব। আর বাবা আজকে মাছ কিনেছে, নদীর দু ধরনের মাছ,
আমি ওর মাছ ধরেছি, কটা কাঁকড়া, কটা গুলিয়া মাছ, ওই ঝাঁকি মাছ ধরেছি। তো গরমের মধ্যে আমাকে এই জায়গাটা রোদ লাগে না, আমরা যেখানে রান্না করবো ওখানে সেখানে একদম রোদ নেই।
মাছ চড়ে নেমেছে না না সেটা তো ঠিক আছে,
কি সুন্দর গান হয়েছে, এইটা বাচ্চারা গান করতে না, হ্যাঁ
হ্যাঁ বাচ্চা গলা। আগের দিনও একদম এরকম ছোট্ট বাচ্চা একটা ছেলে, একদম গান শোনা হবে বিকালবেলার দিকে গিয়ে।
খুব সুন্দর গান হচ্ছে। আবার বিকেলবেলা যা কালকের গেলাম, আবার আজকে যাও।
তো
তা এখন আমরা কোটা কাটা করে নেই, মাছ কাঁকড়াগুলো আগে কুটে নেই, তারা তরকারি ব্যবস্থা পরে নেই হচ্ছে, সেটা পরে হচ্ছে।
একদম তরকারি কি দিয়ে কি হচ্ছে দেখা যাক কি হয়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন তো নদীতে ভরা কাটাল চলছে, বেশ নদীর মাছ পাওয়া যাচ্ছে, সবাই জাল টাল দিচ্ছে নদীতে, আর থোপা ফেলেও কাঁকড়া ধরছে।
হ্যাঁ
ও থোপা পাতেন আজকে?
না আমার তো হতাটা সময় নেই।
সেই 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 শোল মাছগুলো কি করেছে তাহলে?
সে লাটা মাছ, সে লাটা মাছ লবণ দিয়ে শুকিয়ে থুইছি, তা সে সময় পাইনি।
এই শোল মাছ না লাটা মাছ?
আর জোয়ার হুক করে মাছ ধরে আমার উঠে উঠে এদিকে জোয়ার উঠে গেছে, তা আমি আর কখন কি করবো।
তা নদীর চোয়ারে তুমি নামতেছো,
আর ওদিকে বাবু স্কুল যাবে, তার রেডি করতি, সে তো জৌরও করে,
মাছটা সব নিয়ে বসে পড়েছে। বাবা, মা না হইলে ওর হাজার রকম সমস্যা।
বিশাল জৌরো করে স্কুল যাওয়ার সময়। এটা ছোট প্যান, ওটা এ প্যান হবে না, বড় প্যান দরকার।
না ওর ব্যাপারটা যেটা হয়েছে, বাড়ি এখানে কিছুটা জামা প্যান্ট, ওখানে কিছুটা, এই করে ও দু জায়গায় ইয়ে করতে গিয়ে প্যান্ট আমি ওখানে রেখে এসেছি।
এখানে বাটি নিয়ে গেল স্নান করতে, এখানে বাটি নিয়ে স্নান করতে গেল, গিয়ে বাটি কাটি খানিক সময় খেলা টেলা করে আবার সাইকেল নিয়ে ওই পুকুরে, কি রে ওই পুকুরে স্নান করবো। তাহলে তুমি কি বলবা ওরা ছেলেপিলের মন না বটি না।
ছেলেপিলের মন যা। এই ঝুড়ির মধ্যে কেনা মাছ আর এই গামলির মধ্যে ধরা মাছ কাঁকড়া। এর মধ্যে এগুলো হচ্ছে ভোলা মাছ, আর এই যে লাল চিংড়ি, এগুলো কি মাছ মা?
ওই ভোলা মাছগুলো ভালো, পোয়া ভোলা
আলতা ফড়িং না কি বলে?
না আলতা, আর ওইগুলো পোয়া ভোলা, এই ভোলাগুলো ভালো, পোয়া ভোলা
আলতা পাট, আলতা পাট বলি আমরা। কি ভোলা? পোয়া ভোলা মাছ আজকে। পোয়া ভোলা, বাবা শুধু ভোলা বললে হবে না,
না, ওই ভোলা মাছগুলো ভালো।
পাঁচ সাত রকমের ভোলা। তো এই ভোলা মাছ আর আলতা পাট আছে এখানে, এইগুলো এখন ঝটপট কাটবো। আর মা ওদিকে মাছ কাঁকড়াগুলো নিয়ে বসছে। আলতা পাট তো অনেক।
এই কাঁকড়া কাটা হয়েছে, কাঁকড়া কাটা চড়াতে ধরে নিয়ে আসছে।
আর এখানে কটা গুলে মাছ, এগুলো হচ্ছে চরের,
গো লাফ দিয়ে উঠে কামড় মারছে,
চরের গুলে আর কাঁকড়া নদীর চরে।
লাফ দিয়ে উঠে কামড় মারছে আমার।
খেসি কাঁকড়া তো বেশি কামড়ায়।
হ্যাঁ হুম,
এখন এই মাছ কাঁকড়া সব একসঙ্গে কেটে নেবো। তুমি সবজি কাটো না কি দিয়ে কি হবে?
হ্যাঁ কাটছি,
আমি মাছ কাঁকড়া কেটে নিচ্ছি। পোয়া ভোলাগুলো আগে কাটবো।
আমি ঠ্যাং ভেঙে দিয়েছি, তোমার কাটতে সুবিধা হবে, ওইদের সুবিধা।
পোয়া ভোলা কুমড়ো পুঁই শাক নিয়ে বসছো কি চিংড়ি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কুমড়োটা কুমড়োটা বাড়ির কুমড়োটা শুকিয়ে যাচ্ছে না, কুমড়ো আর খাওয়া হচ্ছে না, কুমড়োটা দেওয়া হইতে।
কুমড়ো পুঁই শাক, সে কুমড়ো আর খাওয়া হয়নি। কুমড়ো পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এই ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, বাড়ির সর্ষে দিয়ে।
হ্যাঁ হুম, তাই করো, বাড়ির সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল করো।
তোমার বরবটি উঠবে বলে আজকে।
পুঁই শাক আর ভাল লাগবে না বুঝলি।
হ্যাঁ, ও সময় পুঁই শাক ভাল লাগবে, শেষ হয়ে যাচ্ছে বাড়িতে।
হ্যাঁ, তোমার দিদির বাড়ি আমি যেদিন প্রথম যাই সেদিন দেখি এই পুঁই শাক আর আলু দিয়ে আর গাগরা ট্যাংরা দিয়ে রান্না করেছে, শুধু ওই ডেটা, এই ডেটা তা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বাড়ির না কেনা?
বাড়ির উপর চালে আছে পুরানো পুঁই শাক।
হ্যাঁ, এখন আবার নতুন পুঁই শাকও ভালো লাগে। নতুন পুঁই শাক আনতে হবে, তো সে আর যাওয়া হচ্ছে না।
এ মা বলি কি
হয়েছে, তা সেদিন তো সন্ধ্যা হয়ে গেছিলো গেলাম।
আমি কটা
এইগুলো হচ্ছে পুঁই ডাঁটা, এতে তুমি পুঁই শাক বলতে পারবে না।
পুঁই শাক বলতে পারবো না, পুঁই শাকের ডেটা
এগুলো হচ্ছে পুঁই ডাঁটা।
ডাঁটা।
কুচো কুচো আঁশ সব তুলে পরিষ্কার করে নিই। যদি পাতা পুঁতি সমেত থাকতো তাহলে তুমি পুঁই শাক বললাম।
হুম, পুঁই শাক বলতে পারবো।
এতক্ষণে হয়তো যারা ভিডিও দেখছেন তারা কমেন্টে লিখেই ফেলেছেন যে ওটা তো পুঁই ডাঁটা।
পুঁই শাক আমিও লাগালি হুতো, পুঁই শাকের চারা এনে বসালি
আসলে আমরা টানে বলে ফেলি পুঁই শাক পুঁই ডাঁটা, ওটাকে আর আলাদা করে বলি না। পুঁই ওই ডাঁটা হলেও পুঁই শাক সে টানে এসে যায়। এবছর আর আমাদের কচি পুঁই শাক লাগালে না তো দানা তো দিলে হতো।
হুত কোথা দেওয়া হয়নি, কিনে খেতে হয়।
তাহলে বাড়ির থেকেই গান শোনো। কালকে ঘট উঠবে না,
না কদালি কীর্তন টির্তন নেই, শুধু নাম গান।
নাম গান। একদম বরফ ছাড়া মাছ কিন্তু এখানে চাইলেই পাওয়া যাবে, তবে সব সময় না।
ওই গনমুখী
গোনমুখ চলে গেলে তো মরানি পড়ে গেলে তখন পাওয়া যাবে না।
তখন মরানি বুড়ি কি বলে, আর তখন মাছ পাওয়া যাবে না
তখন ওই মাছওয়ালার কাছ থেকে মাছ নিতে হবে, মানে গোসবা থেকে মাছ এনে পাড়ায় পাড়ায় অনেকে বিক্রি করে
বাইরের বা সেই মাছ।
সেই মাছ। আর এমনি এখানে যারা জাল দেয় তারা মাছ তুলতে তুলতে সেখান থেকে বাড়ির থেকেই বিক্রি হয়ে যায়। আর খুব যখন বেশি পড়ে তখন তাদের পাড়ায় বেরোতে লাগে।
তাহলে কিসে কি রান্না হচ্ছে?
এই কালকের ওই ছিমির ঝাড় কাটতেলাম না, তা উড়ি গলে দেখি পুঁই শাক।
এ পুঁই শাক ভালো লাগবে না, এই পুঁই শাক
এই পুঁই শাক এখন ভাল লাগে বাগো, তাই যেন না না এই পুঁই
লাল হয়ে গেছে পুঁই শাক।
না না, এতে বেশ ভালো নদা,
শাক এ রোদি পুঁই শাক না, এ ছিঙ্গা ঝর্ণা খুলছিল, তাই ওই কুমড়োটা দে চিংড়ি মাছ দে।
ভালো নদা, শাশুড়ি বৌমা যখন বলছে ভালো নোদা, আর কিছু করার নেই।
নদা মানে ও শ্বাস
হ্যাঁ
আচ্ছা তোমরা যা করছো করো, আমি একটু
হ্যাঁ
কীর্তনে যাচ্ছি,
কীর্তন থেকে ঘুরে আসি।
বাহ,
কানুদা প্রদোষদা ফোন করলো, বললো সবাই এখানে বসে আছে আর তুই খালি ভিডিও কর।
বাচ্চারা গান করতে
আমি বলি আমি ভিডিও করছি না, আমার কিন্তু গালাগালি শুনতে হয় বন্ধু বান্ধবদের কাছে, কারণ সময় মতো তাদের সঙ্গে মিট করতে পারি না।
সময় দিতে নেই।
কালকে সন্ধ্যা থেকে ফোন করছে, আমি গেছি আটটায়,
বেরোনোর উপায় নেই।
বেরোনোর উপায় নেই, ডায়েরির ভিডিও তাই কালকে আপলোড হতে দেরি হয়ে গেছে।
তুই যখন যাচ্ছিলাম ওই যে বুঝছিলাম না,
আমি এখান থেকে যাইনি তো, আমি ওই পথ দিয়ে গেছি।
হ্যাঁ
কাঁধ দেখেছি তাহলে
আমি যেন মনে করছি
আচ্ছা তোমরা রান্না বান্না করো দেখি, আমি এটা ঘুরে আসি।
তুই কি ওখান থেকে প্রসাদ খাইয়ে আসবি না বাড়ি এসে খাবি?
না না বাড়ি যাবি।
বলা যাচ্ছে, বলা যাচ্ছে না, পরিস্থিতি যদি সেরকম হয়।
তো প্রত্যেকদিন তো খাইয়ে আসতেছি,
কালকে রাত্রিবেলায় ও যখন যাচ্ছে আমি বলি কি তুমি খেয়ে আসবে ওখান থেকে, তাহলে আমি আর রান্না করবো না।
তা ওই তো। আমি তাহলে সবজি তুলে নিয়েছি কেটে না। হ্যাঁ
দেখো বাগানে কি সবজি পাও।
এদিকে আসি।
আমার তো আজকে কাটতে কাটতে অনেক চিংড়ি আছে, ওদিকে কাঁকড়া আছে।
না না হিজান চিংড়ি মাছ কাটছিস তো।
চিংড়িগুলোর খোসা পুরো তো, এই মাঝখান থেকে একটুখানি তুলে দিচ্ছি, পুরো খোসা আর তুলছি না।
হুম একটু সবজি নিয়ে আসি যা হয় বাগান। ওটা বরবটি হয়ে আছে, বরবটি কটা খেতে দেবেন তো কি জানি তুলে নেই না তো গাছে খাইলি তো আর পোক্তই যায়। এ ও কাঁদাচ্ছি কেন? ও কাঁদাচ্ছি কেন? এই গরমের সময় স্নান করতে গেলি কাঁদতিনি? কাঁদে বোকার মতন। চৈত্র মাসে কেউ কাঁদে বোকার মতন। কুমড়োটা ভালো আছে, তুলে নে কুমড়ো, কুমড়ো লেগে যায়। এই একটা কুমড়ো, কুমড়োর গাছ মরে গিয়ে তার রেখে লাগছে নিয়ে নিয়ে যাচ্ছে, আবার দানা হয়ে যায়। কটা নেই দেখি কি করে, নিন বেগুন টেগুন করে যদি তা করবে।
পাত্র নিয়ে আসিনি, তাও তো ওটা নিয়ে যাই। সুস্মিতা, আমার ধরো
হ্যাঁ, কি অবস্থা গো, কি করেছো অত কিছু?
গাছ মরে গেছে, গাছ মরে গেছে, তার রোদ শুকিয়ে যাচ্ছে না।
বাপরে বাপ,
আমি তো খেয়াল করিনি, খড় উঁচু করে দেখতেছি গাছ মরে গিয়ে
কতটা ও যায় একেবারে একটু একটু
ধরো না পড়ে যাচ্ছে।
তুমি আমার হাত নোংরা, তুমি আস্তে আস্তে রাখো, আশ কাশ লেগে যাবে।
তিনটে কুমড়া তিনটে বেগুন নিয়ে এসেছি।
তিনটে কুমড়ো, চারটে কুমড়ো
এই ছোট কুমড়ো কাটে উঠতে দেয় একটু, তুমি যান তো
দাও,
ঠিক আছে বৌমা, যাবা বলে বলেছি,
কি?
নেমন্তন্ন করতে।
ও হ্যাঁ, কখন?
যাবা শুক্রবার দিন দুপুরে থাক,
আচ্ছা দুপুরে।
দিদি ভাই নিয়ে যাও।
হ্যাঁ দিদিভাই তো যাবে।
শুক্রবার দিন আমার কাছে সময় হবে কখন তা কি জানি, শুক্রবার দিন তো আমার কাজ।
হোক আর না হোক, আর আমি কারোর ডাকতে আসছি না, এই আমার শেষ কাজ।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, শুক্রবারে আমাদের আবার গেস্ট ঢুকবে।
শুক্রবারে গেস্ট ঢুকবে তো ওই জন্য। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, বসো থাকো।
সবাই না যেতে পারি,
আমার বৌমা যাবো।
আমার বউ বৌমাটা নিয়ে টানাটানি কর। মেয়েরা আছে তো?
হ্যাঁ
হ্যাঁ সে মেলায় কথা বলতে পারেনি। আমার এক ছেলে নিয়ে গিস তা সে কি দরজাল।
কুমড়ো কিন্তু ভালো, ছোট হলেও দেখো।
হ্যাঁ কুমড়ো ভালো দিকে সময় রোদি পুড়ে থাকলে নষ্ট হয়ে যাবেন না।
হুম, উনুন জ্বালিয়ে আর ওদিকে ভাত বসিয়ে দিলাম, কড়াই বসিয়েছি, তেল দিয়ে দেবো, গরম হয়ে গেছে। আর মাছগুলোতে সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে সারা ভিডিও জুড়ে কিন্তু নাম গান আপনারা শুনতে পাবেন একদম।
হ্যাঁ না আমরা
আজকে যেন আরো বেশি জোরে হচ্ছে।
আর আমি এদিকে বেগুনগুলো কেটে নেই।
দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো। সবজিগুলো জল বদলে সব ধুয়ে তুলে নিচ্ছি। আর এর মধ্যে একটা গোটা টমেটোও আছে। মা কি বেগুন ছোট করে কাটছো, কি দিয়ে খাবে? নিম নিম পাতা দাও।
নুন পাতা
এই যে লঙ্কা।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর মধ্যে শুকনো লঙ্কা দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে সবজিটা দেবো।
এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দেবো আর লবণ, চিংড়ি মাছটাও দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে মিশিয়ে এখন কুমড়োর সঙ্গে ভেজে নেবো। এখন কাঁকড়াটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কাঁকড়াটা ভোলা হুম
ভোলা মাছ দেবো। আচ্ছা, বেগুনের কতটা দিচ্ছ?
বাড়ি বেগুন একটু বেশি
বাড়ির বেগুন বলে বেশি করে খাবো, নষ্ট হয় না কেন?
বেশি নষ্ট হয় না,
তুই ছোট করে কাটো।
ছোট করে তো কাটছি। বাড়ি বেগুন নষ্ট করবো গেছি, এ নিম পাতা দিয়ে ভাজলি দিবেন খাওয়াই যায়, শুধু খাওয়াই যায়।
হ্যাঁ,
বাবা বেগুন গাছ থেকে গড়া খুঁজেছে, জল দিচ্ছে
আর তো ওই বেগুনটা তো বাবা একটু খায় বেশি, মানে বেগুন গাছের খুব যত্ন করে আর বেগুনটাও খায় বেশি
আরে বাড়িতে সবজি বলতে বেগুনটা বেগুনটা না হলে হয়?
হয়। সবজি বলতে বেগুন
বেগুন সব তরকারিতে খাটে, ও ঝোলে খাটে, ভাজায় খাটে, চচ্চড়িতে খাটে।
সব জায়গায়, সব গড়া খুঁজবে না।
সব জায়গায় গড়া খুঁজতে না।
তবে বেগুন
বাবা মা বাড়ি ছিল না, বেগুন গাছের গোড়া খুঁজেছে বেশ আনন্দের সঙ্গে, এবং সেটা ভিডিওতে। আর মা বাড়ি এসে বলছে তুমি কি সর্বনাশ করেছো,
ও না, আমি গোড়া খুঁজি সাইড দিয়ে ও বুঝতে করে কাটা পড়বে মা।
শোনো, শেকড় কাটা পড়ে না। বেগুনি গাছ যখন বড় হয়ে যায়, ফল এসে যায়, তখন ও তো একটা ভেতর শেকড় ছাড়ে। ওই ভেতর শেকড় কেটে গেলি আবার সঙ্গে সঙ্গে জল না দিলি ভেতর শেকড় আবার ছাড়বে তো। গোড়া খুঁজলি সঙ্গে সঙ্গে জল দিতে হবে। আর গাছে ফল এসে গেলি গাছের গোড়া খুঁজছে দূরের কাছে না।
বিক্রি করতে পারবা?
আমার বেশি হ্যাঁ,
বেশি হবে, বেশি হলে বেশি হবে।
হ্যাঁ, তুমি ওই পুঁই শাক বিক্রি করার মতো ষাট টাকায় ব্যস্ত।
এখন এই বেগুনের অবস্থা।
তুই তুই তো তুই কলার কাঁদিতে জীবনে বিক্রি করবো না, এইবার ব্যস্ত
এবার ব্যস্ত, এবার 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 দাদা কোনো টান হবে।
এইবার
আমার ওই বড় খাঁজে কাটার মতো হলে বলবা।
কয়টিয়ে ঝাঁপ দেওয়া বাড়ি,
কাটার মতো হয়ে গেছে তো।
হ্যাঁ,
কয়টিয়ে বাড়ি ঝাঁপ দেওয়া, তুমি কটা ব্যস্ত
তাহলে কালকে হাটে নিয়ে নিয়ে
তো নিয়ে যাও তোমার কেটে বাঁধি ফিরে এত বড় এক কাঁদি কয়টা দয়রা
কলার কাঁদি চারিদিকে পড়েছে,
হ্যাঁ কাটা দিয়ে
কলা। হ্যাঁ, তো ঝড়ে পুড়িয়ে গেছ তো,
তবে পাঁচ টাকা করে
পাকাতে হবে।
রোদি ফেলি রাখিস এইভাবে
ও কইতে যাই রোদি কোন যাচ্ছি?
বাইরে।
হ্যাঁ হ্যাঁ, পাখিতে সব খাইলে
ধুস পাগলি, তারপর তো খাবে, ও পাকবে না,
না।
নেই তো, ওই পাঁচ টাকা আবার ওষুধের মেম্বারি দিল, সব দিয়ে দিল।
ও শুদ্ধ পাখি কলা খাবো না, এমনি বাসার পর পুতুলি যা গরম করতে এমনি পেকে যায়।
বড্ড জালি, ও পাকবে না।
কি করি কলা? হ্যাঁ,
কথায় কথায় এটা মোটামুটি কষিয়ে নিয়েছে, এবারে জল দেবো।
করি কলা ঝোল করেও খাওয়া যায় জানো তো,
আরে সৌরি কলা খাওয়া যায়, ডয়রা কলা খাওয়া যায়, সব খাওয়া যায়, তা কটা খাওয়া হচ্ছে শুধু এত কলার চাপ।
কলার চাপ বেশি।
তরকারিটা ঢাকা দিয়ে একটু বাটাবাটি করলাম। আদা আর গোটা জিরে একসঙ্গে বেটেছি, আর বাড়ির সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি। তো এই বাটাবাটি হয়ে গেছে, এবারে দেখবো তরকারিটা কি অবস্থা। বেশ কিছুক্ষণ ফুটেছে।
এবারে টমেটোটা আমি গলিয়ে দেবো। পুঁই ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা সেটাই দেখার ব্যাপার। সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু আদা আর জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারি একদম কমপ্লিট।
ঘাড়ে দাও দিয়ে নেতা দিয়ে
তোমার গোল চিংড়ির তরকারি কিরকম হয়েছে টেস্ট করে দেখি।
গোল চিংড়ি,
হ্যাঁ
গোল চিংড়ির তরকারি দেখো টেস্ট করে।
বাস বেশ,
এদিকে কড়াইতে তেল দিয়েছি, মাছের ঝালটা হবে।
না তেল এরকম ছিটকাচ্ছে কেন?
আর খুন্তিতে জল ছিল।
দারুণ টেস্ট হয়েছে বৌমা এই চিংড়ির তরকারি,
ওই নিম পাতাটা তেলে দাও।
দারুণ টেস্ট হয়েছে এই চিংড়ির তরকারি।
তেলের মধ্যে একটু পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা। এবারে আদা আর জিরে বাটা,
আজকের এই কুমড়ো পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট লেগেছে।
তাই না? এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো দেবো। লবণ, হলুদ গুঁড়ো, সর্ষে বাটার মধ্যে একটু জল দেবো। এবার একটু ছেঁকে দিয়ে দেবো সর্ষে বাটাটা। এই খোসাটা দেবো না তরকারির মধ্যে।
বাড়ি সরষে তো খোঁচা।
আচ্ছা,
বেগুনটা এবার দিয়ে দাও,
এর মধ্যে আর একটু জল দেবো, দিয়ে এবারে মাছটা দেবো। ভোলা মাছ, ভোলা মাছ, গুলে মাছ, কাঁকড়া সব একসঙ্গে ঝাল।
এই হেভি হবে। লবণ হলদি আমার দিকে দাও, আমি দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ। হাতে লেগে কেন?
মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে বেগুন ভাজাটা হলেই সবাই ভাত খাবো।
ভাত খাওয়ার ব্যবস্থা কর।
ও তো ওখানে গানের ওখানে গেছে, আসেনি। সৌরভ স্কুলে গেছে। মোটামুটি আমরা তিনজন বাড়ি, তিনজন একসঙ্গে বসে খেয়ে নেবো। তারপর যে যখন আসবে খাবে, ছেলে আর ছেলের বাবা। আর বাবা তো কুমড়োর তরকারি খেয়ে পেট ভরে যাচ্ছে নাকি?
হুম, দারুণ।
তিনজনে খেতে বসে গেছি আজকে। আমার বাবার বেশি করে দাও, মনে করো বেগুন চাষি, বেগুন ফলন ভালো হয় যাতে সেটা করছে। মা বেগুনটা বেশি করে নাও, আমার একবার দিলে না একটু, না দেবো না?
দেবো তিতুতে।
ওরে অল্প এইরকম টান দিচ্ছে একেবারে।
হ্যাঁ তিতু লাগে, তিতু না তুই দিও না, আমার নেওয়া
তরকারি তুলে দিচ্ছি সবার।
বেগুন খাওয়া আমার নিচে।
তাই
হুম ভালো। কালকে রাত্রি বাড়ি যোগি দেন না।
হুম, বেগুন ভাজাটা খুব সুন্দর করেছো, সত্যি সত্যি ভালো লেগেছে।
হুম
আর তরকারি না থাকলে এইটা দিয়ে খেতাম।
আগে তোমার ঠাকুমা বাড়ির বেগুন আলু নিরামিষ রান্না করতো, হ্যাঁ, তা সেই নিরামিষ একটু ওই তরকারি দিয়ে ভাত খাওয়াই যেত, এত সুন্দর লাগতো।
হুম হুম হুম
অবশ্য তেল কম।
হুম।
আগে ওসব সারটা ছিল না, এখনো সার নেই, কিন্তু ব্যাপার হচ্ছে কি বলতো, ব্যাপারটা কি, মানুষ আর এখন খেতে পারে না।
মানুষের গায়ে আর কিছু নেই
বিনা সারে সবকিছু পাওয়া যেত। আগে তো পঞ্চাশ গ্রাম করে তেল কিনতাম, এখন কেউ কেনে?
না।
যার কিছু নেই সেও পঞ্চাশ গ্রাম তেল কিনতে যায়।
না,
না
সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু পরিবর্তন হচ্ছে।
আগে লোক হাটে যেত, হেঁটে যেত, আর ওই কাঁচার বইয়ে বোতল দড়ি লাগানো, ওই থুলের সঙ্গে ওই বোতল কিন্তু হাতে ঝুলবে।
হেঁটে লুজ তেল নিয়ে আসবো,
হ্যাঁ,
হুম, ও মাথায় দেওয়া তেলও তাই।
নারকেল তেল লুজ।
হুম
পঁচিশ গ্রাম করে না নাকি দিলে পঁচিশ গ্রাম।
কোনটা আগে খাবো এটা?
কুমড়ো।
এই ডাঁটা অত উঠিস না, একটু ঝোল ঝাল ওঠ। কুমড়োর তরকারি খাও এবারে, খেয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ
এই চিংড়ির গন্ধটাই একটা অন্যরকম, তরকারি মজে যায় আর ভালো লাগে, অন্যরকম, মানে চাওড়া চিংড়ি হরিণা চিংড়ির থেকে আলাদা।
হুম সত্যি তোমার সবুজ তো দাদা তরকারি শুধু তো এনেছে ওই ছোটো বাটির দু বাটি, তরকারিটাও হেভি লেগেছে। তাতে পুঁই শাক কুড়েছে,
হুম, পুঁই শাকও মজে গেছে একদম,
কুমড়ো গুলো মিষ্টি।
খাচ্ছি ভালো।
চিংড়ি মাছটা খাইয়ে দেখি আগে। চিংড়ি মাছ দেখলি তো আমার জিভে জল আসে খাওয়ার জন্য।
খাওনি?
বাবুর জন্য বড় দিয়ে কটা রেখো বলছে।
ওইভাবে তুলে দিয়েছি, অত বড় অসুবিধা নেই।
আর অনেক চিংড়ি মাছ তো। হুম, কাঁকড়া উঠতে চাচ্ছে না কেন? হ্যাঁ
মার পাতে উঠবে না, কোথায় যাবে?
হ্যাঁ বোঝা
গুলে মাছ খাও।
কটা গুলি মাছ আমার দিতে পারে।
বাবারটা দিস, তোমার একটা থাক, বাবুরটা ওর বাবারটা খাবে না। চারটে তো গুলে মাছ।
হুম,
বাড়ির সর্ষে দিয়ে দেখো কেমন ঝাঁঝ হয়েছে।
ওই এলাম পাঁচটাতে একটা ব্যাগ কিন্তু বেরিয়ে যাওয়ার গিয়ে।
তুমি আমার জন্য ধরুনি, আমার জন্য ধরুনি,
হ্যাঁ, তাও ঠিক।
আমার চিন্তা করুনি। ঝোলাটি দেবো
ছোট না, ছোট ছোট কাঁকড়া তো শ্বাস ভালো দিলে দেখা।
একদম, ঘি একদম ভর্তি।
হ্যাঁ,
বাড়ির সর্ষে আজকের এই প্রথম তরকারি খাওয়া হচ্ছে, বাটা বাটা।
এর আগে দেখো তুমি দেখতে পাও না।
কিন্তু এর আগে তো টক তরকারি খাওয়াই হয়েছে, কিন্তু সর্ষে বাটা তরকারি মাছের ঝাল আজকেরই খাওয়া হচ্ছে বাড়ির সর্ষে তোলার পর। দারুণ হয়েছে রান্নাটা,
আর একটু ঝোল দেবো তোমার?
হুম,
একটু ঝোল দিলে ভালো হয় সামান্য। কিন্তু আমার বাবু বলে আজকে বলে এই তরকারি ছাড়া আদি আদি আর না, আমার বাবু বলে আজকে এই তরকারি ছাড়া অন্য তরকারি খাবে না।
ও সব খাওয়া।
ভালোই খেলাম, ভোলা মাছটাও খুব স্বাদের।
হুম,
তোমার শাশুড়ি তো
হ্যাঁ কি
বলছে যে তুমি আবার মাছ কিনতে গেলে কেন? আমি বললাম এই মাছগুলো দেখে আমার একটু ঝোঁক চেপে গেল মাছ নেওয়ার।
ভালোই।
ঝোঁক চেপে গেছে, খাইয়েছো?
হ্যাঁ তা খাচ্ছি না, কত তৃপ্তি সহকারে খাচ্ছি
হুম, ঠিক আছে।
মাছের ঝাল।
তো খাওয়া দাওয়া একদম শেষের দিকে এসে গেছে, আর পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।